হ্যালো ভিউয়ার, এখন আমরা আছি দিনাজপুর সেই মোহনপুর নদীতে। দেখেন ভিউয়ার, নদী কত সুন্দর, মানে অপরূপ সুন্দর দেখতে নদী। মানে নদী দেখলে একদম মন জুড়িয়ে যাবে আর কি। দেখেন নদীর পানি, দেখেন পানি এতটা পরিষ্কার, মনে করেন যে মানে দেখে মানে নামতে ইচ্ছা করবে আর কি এরকম। আর নদীর নিচে নৌকা আছে, নৌকায় নৌকার মাধ্যমে এপার থেকে ওপার পারাপার হতে পারবেন। দেখেন এখন কিন্তু শীতকালীন সময় নদী শুকিয়ে গেছে, এজন্য পানির পরিমাণ কিন্তু কম। যখন বর্ষাকাল আসবে তখন কিন্তু পানির রেট কিন্তু আরো বেশি হবে। আমি চেষ্টা করব নিচে নেমে গিয়ে সব কিছু দেখার দেখানোর। এই তো দেখা, এটা কি দেখতে পাচ্ছেন ভিউয়ার, এটা হচ্ছে আমাদের পানি খাওয়ার বলে আর কি। এই পুকুর মানে ডুব দিচ্ছে, ডুব দিয়ে ওখান থেকে মাছ বের করে নিয়ে আসে, মাছ ধরতে গেছে আর কি। কোথায় যেন হারিয়ে গেছে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। এই তো উঠছে উঠছে, কিন্তু মাছ পায়নি, সে ব্যর্থ হয়েছে প্রথমবার, সে মাছ পায়নি। তো এরকম করতে করতে সে কিন্তু মাছ ধরে নিয়ে আসবে। অনেক সুন্দর ঘর। দেখেন এগুলা কি হাঁস, এই নদীতেও হাঁস হয়, আমি তো অবিশ্বাস্য যে নদীতেও সাধারণ মানুষ হাঁস চাষ করে, এই নদীর মধ্যে হাঁস, আমি তো ভাবতে পারতেছি না যে কোথায় হারিয়ে যাবে। আর এখানে একটা মামা দেখতে পাচ্ছেন, উনি জাল সেলাই করতেছে। তো জাল সেলাই করে এখান থেকে মাছ ধরে। এখানে কি কি মাছ পাওয়া যায় আমি জানি না, যদি নিচে নেমে যেতে পারতাম তাহলে ওনার কাছ থেকে শুনতে পারতাম আসলে উনি এখানে কি ধরনের মাছ পায় আর কি। কত বড় নদী। আর সামনে দেখা যাচ্ছে বালুর চর, মানে নদী শুকিয়ে গেছে শীতকালীন সময়ের জন্য। যদি বর্ষাকালের সময় আসতে পারতাম তাহলে মনে হয় আরো অনেক সুন্দর অপরূপ লাগতো। তো পরবর্তীতে আমি চেষ্টা করবো যে বর্ষাকালে আসার জন্য। এটা হচ্ছে আমার বন্ধু এবং আমার বন্ধুর সঙ্গে আছে বন্ধুর ওয়াইফ। তো আমরা চারজন আসছি, আমার বন্ধু, আমার বন্ধুর ওয়াইফ এবং বন্ধুর চাচাতো ভাই আর কি, আর আমি।